পাবদা মাছের বিভিন্ন ধরনের রেসিপি আপনারা নিশ্চয়ই করে থাকবেন, তবে এইভাবে একবার করে দেখতে পারেন, এটা দুর্দান্ত হয় খেতে। তাহলে আর দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। এর জন্য আমি 4টে পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে প্রথমে ম্যারিনেট করে নেব, আর এর জন্য লাগছে নুন, হলুদ গুঁড়ো আর সামান্য একটু সর্ষের তেল। তারপরে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছগুলো খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমাদের একটা মশলার পেস্ট বানিয়ে নিতে হবে। আর এর জন্য লাগছে 2 টেবিল চামচ সাদা সর্ষে। এখানে আপনারা কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। এর মধ্যে অল্প একটু জল দিয়ে এটাকে 2 থেকে 3 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটাকে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর সঙ্গে লাগছে 3-4টে কাঁচা লঙ্কা, সেটাকে ছোট করে টুকরো করে আমি মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই সঙ্গে লাগছে 1 চা চামচ গোটা জিরে। সব কিছু একসঙ্গে দিয়ে খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটাকে ঢেলে রাখছি। অন্যদিকে একটা মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য একটা বাটিতে 2 স্পুন কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 স্পুন হলুদ গুঁড়ো, এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে মিক্স করে রাখবো। মশলাটা জলে এই জন্য ভিজিয়ে নিতে হবে যাতে তেলে সরাসরি মশলাটা দিলে পুড়ে না যায়, তাই এই টিপসটা অবশ্যই ফলো করবেন। এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিতে হবে। কড়াটা খুব ভালো মতো গরম হয়ে গেলে তারপরে অ্যাড করে দেব সর্ষের তেল। তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিয়ে এটা চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে মাছটা কড়াইয়ের গায়ে লেগে না যায়, এবং সামান্য একটু নুন এর মধ্যে অ্যাড করে দিতে হবে, তাতে করে মাছটা লেগে যাবে না এবং ছিটকেও পড়বে না। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে দিয়ে খুব সুন্দর করে ফ্রাই করে নিতে হবে। মাছগুলো ভীষণই নরম তুলতুলে হয়, তাই একদিক হয়ে গেলে অন্য সাইডটা খুব সাবধানে উল্টে দিতে হবে। দুই সাইড খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে মাছগুলোকে এবারে তুলে নিচ্ছি। মাছ ভাজার ওই তেলেতেই ফোড়ন দিয়ে দেবো 1 স্পুন কালো জিরে এবং 2-3টে চেরা কাঁচা লঙ্কা। তারপরে এগুলোকে খুব ভালো মতো ফ্রাই করে নিয়ে অ্যাড করে দেবো যে মশলাটা জল দিয়ে গুলে রেখেছিলাম। মশলাটাকে নাড়াচাড়া করে নিয়ে প্রায় 2 মিনিটের মতো ফ্রাই করে নিতে হবে এবং যখন তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করে দিন পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করে দিন স্বাদ মতো নুন। তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে এর মধ্যে এক এক করে অ্যাড করে দিন।
সমস্ত মাছগুলো দেয়া হয়ে গেলে এইভাবেই মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পরের মধ্যে অ্যাড করে দিন বেটে রাখা সর্ষে, কাঁচা লঙ্কা এবং জিরেটা। মশলাটাকে হালকা হাতে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে প্রায় 5 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। এই পর্যায়ে ঝোলটাকে টেস্ট করে দেখে নিতে পারেন। সব কিছু ঠিকঠাক থাকলে কী পরিমাণ ঝোল রাখতে চান সেটা আপনার পছন্দ মতো রাখতে পারেন। আমার এখানে সব কিছুই ঠিকঠাক রয়েছে এবং ঝোলটাও আমি এর থেকে আর কমাবো না, তাই ফাইনালি আমি এটাকে শেষ করব ধনে পাতা কুচি দিয়ে। ধনে পাতাটা অ্যাড করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জাস্ট 1 মিনিট মতো ফুটিয়ে নিয়েই আমি গ্যাসটাকে অফ করে দেব। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়া কতটা সহজ। তাহলে এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, আপনাদের ভীষণ পছন্দ হবে। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।
Audio Jungle.